Camerar সামনে এসে কে কাঁদে ভাই, যত সব নাটক শুরু করেছে। হ্যাঁ, এরকম কমেন্ট কালকের ভ্লগে অনেকেই করেছো, খুব একটা আমি অবাকও হইনি। কেউ কেউ তো বলছে পয়সা কামানোর জন্য তুমি যা পারছো তাই করছো। না দিদি, দুটো ফালতু কথা বলে দেখো তো, তুমিও যদি পয়সা ইনকাম করতে পারো। আমার তো মনে হয় না অতটাও সহজ হবে। সোশ্যাল মিডিয়াতে আমরা একে অপরকে জাজ করতে এতটাই ব্যস্ত যে আমরা এটুকুও জিজ্ঞাসা করি না তুমি যে কাঁদছো ক্যামেরার সামনে এসে সেটা রিজনই বা কি হতে পারে। বিগত এক বছর ধরে অক্লান্ত পরিশ্রম করেছি ইনস্টাগ্রামে হান্ড্রেড কে ক্রস করার জন্য। দিনরাত কেঁদেছি, ফ্রাস্ট্রেটেড ফিল করেছি, কিন্তু সত্যি হাল ছেড়ে দিইনি। এতগুলো মানুষের মধ্যে সঞ্জয় দাস আর শিঞ্জিনী পেরেছে আমি কেন কাঁদছি।
তো বুঝতে কিন্তু।
এই কান্নাটা কিন্তু কষ্টের নয়, আনন্দের। কারণ বিগত এক বছর ধরে যেটুকু কষ্ট করেছি সবটার ফল আমি আজকে পেয়েছি। ইনস্টাগ্রামে আমার ক্রস করেছে হান্ড্রেড কে ফলোয়ার। থেকে নিজে একটা টার্গেট দিয়েছিলাম, সেটা আমি সত্যি পূরণ করে দেখালাম। সময়ের আগেই পূরণ করলাম আমার স্বপ্নটা। আমি হাল ছাড়িনি আর ছাড়বো।